হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে হচ্ছে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি। সন্ধে না, এখন হচ্ছে কটা বাজে, পৌনে আটটা সাতটা হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি সন্ধেবেলায় মানে সাজুগুজু করে নিয়েছি। তো এখন যাব হচ্ছে আমার নাতির জন্মদিনে। তো যাই হোক, এই বয়সেই আমি ঠাকুমা দিদা হয়ে গেছি, মামি দিদা। তো যাই হোক, আমার বড় ননদের ছেলের ছেলের জন্মদিন আজকে। তো সেখানেই যাব, আমাদের পাড়াতেই, বেশি দূরে না, তো পাঁচ মিনিটের রাস্তা। আর পিন্টুদা সাজুগুজু করে চলে গেছে আড্ডা দিতে। পিন্টুদা বলেছে তোমরা যখন বেরোবে আমাকে ফোন করবে। তো আমরা সাজুগুজু করে রেডি হয়ে বসে আছি, আমার ননদ আসবে তারপরে বেরোবো। তো এই যে আমার ননদ চলে এসেছে, তারপর আমরা সবাই একসাথে বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি, এই যে চলে এসেছি বড় ননদের বাড়িতে আমার নাতির জন্মদিন খেতে। তো খুব মজা হবে, খুব আনন্দ হবে বন্ধুরা। তো চলো দেখতে থাকো আমার।
তো বন্ধুরা খুব মজা করলাম, আনন্দ করলাম, চিকেন পকোড়া খেলাম, দুবার করে কফি খেলাম, কেক খেলাম, তো খুব হাসি ঠাট্টা আনন্দ মজা করলাম। তারপরে উঠে আসলাম ছাদে, একদম মেন জায়গায়। সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে আর আমরা সবার লাস্টে এসেছি। তো চলো দেখো এখানে ফিশ বাটারফ্লাই খেলাম স্যালাড দিয়ে। তারপরে দেখো এখানে ছানার কোপ্তা আর হচ্ছে মানে এটা কি ফ্রাইড রাইস দিয়েছে। তারপরে দেখো মটন কষা দিয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। তো আজকের মেনু এটাই, মটন কষা, ছানার কোপ্তা, ফ্রাইড রাইস আর হচ্ছে ফিশ বাটারফ্লাই আর হচ্ছে মিষ্টি চাটনি পাঁপড়। তো চলো খাওয়া দাওয়া করে নিচে চলে আসলাম। এখন গিফট দেখার পালা। তো গিফট টিফট দেখে আমরা যাব হচ্ছে বাড়ি। তো দেখো বাড়ির পথে রওনা দিয়েছি। তো চলো বন্ধুরা, এই যে আমরা সবাই মিলে এখন বাড়ি চলে যাচ্ছি। তো খুব আনন্দ হলো আমার নাতির জন্মদিনে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.